সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। এই দিনে কিছু ব্যবস্থা করা খুবই শুভ বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কি ব্যবস্থা করলে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। তো চলুন জেনে নেওয়া যাক। রাধারানীকে মা লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে বা যারা রাধাষ্টমীর দিন ভক্তি সহকারে রাধারানীর পুজো করেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়, সমস্ত ইচ্ছে পূরণ হয়। অষ্টমী তিথি শুরু হবে মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাত এগারোটা এগারো মিনিটে। এটি এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর উপবাস পালন করা হবে। এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত পুজোর শুভ সময়। তো চলুন জেনে নেওয়া যাক কি কি নিয়ম মানবেন রাধা অষ্টমীর দিন। প্রথমত, রাধা অষ্টমীর দিন রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পুজো করুন। তাদের ক্ষীর নিবেদন করুন। এতে করে ইচ্ছে পূরণ হয়, ভালোবাসা অর্জিত হয়। দ্বিতীয়ত, রাধা অষ্টমীর দিন রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধা বল্লভয় নম মন্ত্রটি এগারো বার জপ করুন। এটি করলে কর্মজীবন এবং ব্যবসায় শুভ লাভ হয়, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হয়। তৃতীয়ত, রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাইয়ের ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। বিবাহিত মেয়েদের শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। চতুর্থত, সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন।
পঞ্চমত, মন্দির পরিষ্কার করুন। সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দিন। ষষ্ঠত, রাধারানীর মূর্তি বা ছবি স্থাপন করতে একটি কাঠের চৌকির ওপর একটি লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। সপ্তমত, পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করান, এরপর শৃঙ্গার করুন। অষ্টমত, রাধারানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর এবং রাবড়ি নিবেদন করুন। রাধারানী রাবড়ি খুব পছন্দ করেন। নবমত, একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করুন। পুজোর পরের দিন প্রসাদ খেয়ে উপোস ভাঙুন। তো বন্ধুরা, এই নিয়মগুলি রাধা অষ্টমীর দিন পালন করে দেখুন, আপনার মনের ইচ্ছে পূরণ হবেই হবে। আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।